আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের একটি অর্ডারকৃত সাইনবোর্ড বেল সাইন, যেটা 1.5 ফিট 1.5 ফিট করা হয়েছে। এটা অলরেডি ডিসপ্লে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করেছেন। তো এটা একটি লোগো দিয়ে করা হয়েছে, আমরা অলরেডি ফুল কমপ্লিট করে ডেলিভারিতে পাঠিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি আমরা টু পার্টে করেছি, আপনার টু পার্টে লাইটিং এটা। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্রিলিকের রেডি করা হয়েছে। তো আপনার টু পার্টি লাইটিং হবে। একটা রোড, আপনার এই ধরনের সাইনবোর্ড আপনারা চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য অর্ডার করতে পারেন। এটা একটা কোম্পানির লোগো দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে বিভিন্ন ডিসক্রিপশন এখানে আরও অন্য কিছু লিখতে পারবেন। তো এটা অ্যাঙ্গেল সহ ফুল কমপ্লিট করে দিয়েছি আমরা, যাতে উনি একবারে ওখানে সেট আপ করে নিতে পারে। তো এই ধরনের সাইনবোর্ড আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এর থেকে বড় এবং কি এর থেকে ছোট। এটা 1.5 ফিট 1.5 ফিট করা হয়েছে। আপনারা চাইলে 2 ফিট 2 ফিট অথবা 1 ফিট 1 ফিটও করতে পারবেন। তো আপনারা বিস্তারিত যদি চান, এখানে আরও কিছু লেখার অপশন থাকছে, আপনারা চাইলে লিখতে পারবেন। ঢাকা সহ ঢাকার বাইরে কুরিয়ারে পাঠানোর প্রসেস রয়েছে, সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে হতেও পার্সেল অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।